আসসালামু আলাইকুম, আমি শরিফ আলম জাপানের নাগানো কেন থেকে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা জাপান থেকে মাত্র দুই মিনিটে বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারে। আপনারা যদি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার ইয়েন স্বাগতম বোনাস, যেটা চাইলে একদম সাথে সাথে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে। কিভাবে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা নিয়ে আমার অলরেডি একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারে। তো চলুন এখন দেখি কিভাবে আপনারা দেশে টাকাটা পাঠাবেন। যাদের অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে অ্যাকাউন্টটি খুলে নেবেন, তাহলে কিন্তু আপনারা পাঁচ হাজার ইয়েন স্বাগতম বোনাস পেয়ে যাবে। তো টাকা পাঠানোর জন্য প্রথমে আপনারা এখান থেকে রেমিটেন্স অপশনতে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছি ইনপুট অ্যামাউন্ট এবং নিচে রিসিভার অ্যামাউন্ট। এখান থেকে আপনারা জাপানি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন কত পাঠাতে চান। তো আমি পাঁচ হাজার পাঠাবো, পাঁচ হাজার ইয়েন। তারপর এখান থেকে I agree এটার উপরে একটি টিক মার্ক দিব এবং নেক্সট অপশনটিতে ক্লিক করে দিব। নেক্সট অপশনটিতে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখান থেকে পে নাও এবং এখান থেকে আপনারা লোশন লোশনটি সিলেক্ট করে থাকবে কনভিনিয়েন্স স্টোর পে নাও লোশন। তারপর এখান থেকে আপনার ট্রানজেকশন পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন, দেন ডান। ডান অপশনটিতে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি পেমেন্ট নাম্বার চলে আসবে। এটা নিয়ে আপনারা লোশনে চলে যাবেন। লোশনে যেয়ে আপনারা সাথে সাথে পেমেন্টটি করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনে লোশন। এখন আমি লোশনে গিয়ে দেখাবো কিভাবে আপনারা পেমেন্টটি করবেন। প্রথমত আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে বড় যে নাম্বারটি আছে চোদ্দ সংখ্যার, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দেবেন এবং এখানে আপনার এই চার ডিজিট অপশনটি বসিয়ে দিবেন, ডাবল টু সেভেন এইট। তারপর এই অপশনটি ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পারবেন যার অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠিয়েছেন তার নাম আসছে আলী এমডি নয়ন, পাঁচ হাজার তিনশো আশি ইয়েন। এবং এখান থেকে হাই অপশনটিতে ক্লিক করে দিবেন। হাই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে একটি রিসিপ্ট বের হয়ে চলে আসবে। এখন এই রিসিপ্টটি নিয়ে আপনারা ডিসক্রিপশন বক্স চলে যাবেন এবং সেখানে আপনার টাকাটি দিয়ে কিন্তু আপনারা পেমেন্টটি সম্পন্ন করে দেবেন সার্ভিস। তো এভাবে আপনারা খুব সহজে জাস্ট দুই মিনিটে আপনারা দেশে টাকাটা পাঠাতে পারবেন। যেহেতু রিসিপশন বক্সে টাকা দেওয়ার সময় ভিডিও করা নিষেধ, সেজন্য আমি ভিডিওটি করতেছি।